বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই।
Hello guys, good morning, welcome back to my YouTube channel Vlogs with Priyanjali. অনেক দিন বাদে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। সকালবেলা এ দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি দিয়ে নেব পুজো, কারণ আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল আর আমার তো খুবই ভালো লাগে, তার জন্য আমি ঠাকুরকে সকালবেলা পুজো দিয়ে নিলাম। আর আজকে জানো তো এক্সাম আছে, এই আমার একটা ভালো দিনেই এক্সাম পড়ে। দিনগুলো আমার পছন্দের আর সেই দিনগুলোই ভগবান আমার এক্সাম ফেলে। তারপরে পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি, এখন চলে যাব কলেজে, কারণ তোমাদেরকে বললামই যে আমার এক্সাম আছে। তারপরে রাস্তা থেকে টোটো ধরে চলে আসলাম কলেজে। আর কলেজে ঢোকার পরে পৌষিতার কথা মনে পড়ে গেছে যে কি ভালো কি বলবো জানি না, আমরা এই বলাগুলো করছিলাম আর অবশেষে কেকটা খুব ভালোই হয়েছে। বাড়ি থেকে আসার সময় যদিও সবার জন্য কেক কিনে এনেছিলাম, এটা হচ্ছে আমার কিনে দিয়েছে ওদের সোনার চেন। তারপর সবাই মিলে একসাথে যেরকম আমরা মজা করতে করতে টিফিন পিরিয়ডটা কাটাই, সেরকমই মজা করতে করতে টিফিন পিরিয়ডটা যাচ্ছিলো। এখানে রিয়েলও ভয়েসটা দিলাম না, কারণ আমাদের ভয়েস শুনলে তোমরা হাসবে যেরকম ভয়েসটা হচ্ছে। খাওয়া দাওয়া করার পরে আমরা ক্লাস করে নিয়েছি, তারপরে এখন চলে যাবো বাড়ি। কিন্তু বাড়ি যাওয়ার মুহূর্তেই নেমে পড়ে এরকম ঝমঝম করে বৃষ্টি, আর ওয়েদারটাও পুরো ঠান্ডা হয়ে যায়। কলেজটা দেখতে এত সুন্দর লাগছে যে আমি মুখে বলে বোঝাতে পারবো না। আর ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন টোটোতে উঠলাম আরও ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির ছাটে প্রায় আমরা ভিজে যাচ্ছিলাম, তাই টোটোর ওই সাইড দিয়ে আমরা ছাতা দিয়ে দিয়েছি। আর এদিকে মানে এত বৃষ্টি পড়ছিল, আর আমরা এই বৃষ্টির মধ্যে ভিডিও না করলে যেন আমাদের হয় না, এরকমভাবে আমরা ভিডিও করছিলাম। আর দেখো ব্রিজটা যেন মনে হচ্ছে কুয়াশায় ঢেকে গেছে, যেন মনে হচ্ছে যেন শীতকাল, এত কুয়াশা পড়েছে। কিন্তু না, এই বৃষ্টির জন্য আকাশ পুরো মেঘলা, দেখে মনে হচ্ছে কুয়াশা। আর আমাদের নবদ্বীপে তো ছোটোখাটো বন্যা প্রায় বলতে গেলে হয়েই গেছে। এইসব রাস্তাগুলো নিচু এলাকা, সেগুলো তো জল জমেই যায়, সেরকমই জল জমেছে। আর বাড়িতে এসে আমি পুরো সারপ্রাইজ, আমি সত্যি কখনো ভাবিনি যে এইভাবে আমাকে সবাই মিলে সারপ্রাইজ দেবে। বাড়িতে যখন ঢুকি বিকেল পাঁচটা বাজে, তারপর খাওয়া দাওয়া করলাম। আর এই দেখো এই ডেকোরেশন, আজকে হচ্ছে আমার বার্থডে, আর এইটা পুরো করেছে আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই।
এত ভালো লেগেছে যে আমি কি বলবো, আমি কখনো আশা করিনি যে শ্বশুরবাড়িতে এসে এইভাবে আমার বার্থডে সেলিব্রেট হবে। আমি এতটাই খুশি হয়েছিলাম যে আমার চোখে জল চলে আসছিল।
বোঝাবো
তারপরে কেক কাটার সময় হয়ে এদিকে সব কিছু রেডি করছিল, আমরা ভিডিও করছিলাম, আর এদিকে ভিডিও করছিলাম।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই।
আমি এত খুশি হয়ে গেছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকে মাথায় করে বেঁচে আছি তাই, আমি তোকে মাথায় করে বেঁচে আছি তাই। আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুড়ি ঘুড়ি মন, আজ চুরি চুরি মন, উড়ি উড়ি মন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো ততক্ষণ জন্য টাটা, বাই বাই।